এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে ওর থেকে আইএসএফ বেশি ভোট পাবে এটা আমি আজকে বলে গেলাম আরাবুল ইসলাম থাকলে ভোট করাতে পারে তার কি মানে আরাবুল ইসলাম এখানকার মুখ্যমন্ত্রী আরাবুলকে জেলে ঢুকিয়েছে শপথ তৃণমূল ঢুকায়নি বিজেপি ঢুকায়নি মমতা ব্যানার্জি এবং ভাইপো ঢুকিয়েছে ভারতীয় জনতা পার্টির এখানে কোনো রোল নেই যে ভারতীয় জনতা পার্টিকে এরা বলে হিন্দুদের পার্টি কুরকুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে তার রাজনীতি যাই হোক মুসলিম ইসলাম ধর্ম লোকেদের কাছে এটা পবিত্র জায়গা তাদের কাছে তার টুপি ধরে দিল্লির পুলিশ টানেনি মমতার পুলিশ টেনেছে নৌসাদ সিদ্দিকীকে জেল ইডিসিবিআই খাটায়নি মমতা ব্যানার্জি খাটিয়েছে অতএব আরাপুল ইসলাম জেলে থাকলো কি বাইরে থাকলো আমাদের কাছে বিচার্য বিষয় নয় ভাঙ্গডের সব ভোট বিজেপি পাবে এটাও আমি বলি না কিন্তু ভাঙড়ের মানুষ এবারে ভোট দিতে পারবে যে ব্যবস্থা ইলেকশন কমিশন করেছে এটুকু আমি বলতে পারি আমি বিজেপি কার্যকর্তা এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দল তৃণমূল ছাড়া অনুরোধ করব আপনারা এজেন্ট দেন এজেন্ট যদি না থাকে ওরা যেটা করছে কেশপুরে করেছে কিছুটা সফল হয়েছে সেটা হচ্ছে ওয়েবকাস্টিং ক্যামেরাকে ডিস্টার্ব করছে যাতে ক্যামেরা ছবি না ওঠে কেশপুরে স্কুটি নিতে দুটো বুথের ছবি আমরা দেখেছি আমাদের যিনি অমূল্য মাইতি গেছিলেন প্রতিনিধি পাশে দাঁড়িয়ে থেকে বলছে জোড়া ফুলে ভোট দিতে এজেন্ট থাকলে এটা পারবে না আমি যেমন নন্দীগ্রামে রুখেছি তেষট্টিটা মুসলমান বুথে আমি একুশেও এজেন্ট দিতে পারিনি এবারে আমি বাষট্টিটা বুথে এজেন্ট দিয়েছিলাম একটাও ছাপ্পা ভোট করতে পারিনি এরা মৃত ভোটার অ্যাবসেন্ট ভোটার বিকেল চারটে থেকে ছটা মেরে দিচ্ছে এজেন্ট না থাকার সুযোগ নিয়ে আমি সকলকে বলবো যে একটা বিধানসভার যে কোনো লোক যে কোনো বুথে এজেন্ট হতে পারে সেই গ্রামে হতে পারবে কথা নেই আপনারা এজেন্টটা বসুন এজেন্ট বসুন মানুষ নিজের ভোট নিজে দিক আমার স্থির বিশ্বাস আমি কোচবিহার থেকে ভাঙড়ব দিয়ে এসেছি একশো ষাট পঁয়ষট্টিটা মিটিং হয়ে গেছে কালকে হলে একশো সত্তর পেরিয়ে যাবে আমার স্থির বিশ্বাস আমি তিনবারের এমএলএ দুবারের এমপি তিনবারের কাউন্সিলার আমার স্থির বিশ্বাস কোন লোক মেশিনের সামনে গিয়ে চোর তৃণমূলকে ভোট দিচ্ছে না চোর তৃণমূলকে কেউ ভোট দিচ্ছে না কিন্তু সে শুধু দেখতে চাইছে তার ভোটটা যেন কেউ দেখতে না পায় সে যেন নিজের বিবেককে বিবেক অনুযায়ী তার প্রথম আঙুলটা টিপে যেমন আমি টিপেছি মোদীজির পক্ষে এইটা চাইছে জনগণ আর এইটা দেওয়ার জন্য কেন্দ্রীয় পুলিশ বুথে থাকবে ভারত সরকারের ইসিআই ওয়েব কাস্টিং ক্যামেরা টাইমার লাগিয়ে দিয়েছে হয়ে গেছে আমার কাজ উনি জান না উনি তো সব ব্যাপারে যান আর ইলেকশন কমিশনও অনেক কথা শোনেন উনি ভাইপো ওই শিডিউল কাস্ট মেয়েগুলোর অভিজিৎ গাঙ্গুলি তার প্রতিবাদ করলে তাকে সেন্সার করা হবে উনি যেখানে পারেন না যান না উনি যেখানে পারে যান যেখানে পারেন যান কে আপত্তি করে নর্দমাতেও যেতে পারেন গঙ্গাতেও যেতে পারেন কেউ আপত্তি

এবং এই নির্বাচনে কেরালাতেও অপ্রাসঙ্গিক পশ্চিমবঙ্গে এরা একটা সিটেও ওই সেলিন সাহেব যদি জামানত বাঁচাতে পারে আর একজনও কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট পার্টি মার্সবাজির জামানত রক্ষা করতে পারবে না যেটা তো দূরের কথা প্রত্যেকবার নন্দীগ্রামে মুসলিম ক্যান্ডিডেট দেয় আমি লড়েছি চোদ্দোতে ইব্রাহিম আলীর সাথে আমি লড়েছি ষোলোতে কবির মোহাম্মদের সাথে এবারে মমতা ব্যানার্জিকে জিতানোর জন্য মিনাক্ষীকে পাঠিয়েছিল যাতে হিন্দু ভোটটা ভাগ করতে পারে এদের কায়দাটা সনাতনী ভোট ভাগ করা এবং তৃণমূলকে জেতানো এরা একটাও মুসলিম ভোট নিতে পারে না এবং সেই কারণে নন্দীগ্রামের লোক আপনাদের চোখে বড় নেত্রী বিরাট নেত্রী ঝড়তলা নেত্রী মীনাক্ষীর জামানত জব্দ করে দিয়েছে মিনাক্ষী যে দশ হাজার টাকা জমা দিয়েছিল সিকিউরিটি মানি ও ফেরত পায়নি

এবং তৃণমূল তিন দফাতে কিছুই হয় সিপিএম সিটুর নামে তালা লাগিয়েছে আর মমতা ব্যানার্জি ডিনামাইট দিয়ে সিঙ্গুরের কারখানা উড়িয়েছে আর মমতা ব্যানার্জির যে ল্যান্ড পলিসি আমি ওনার সঙ্গে ছিলাম আমি বারে বারে বলেছি প্রাইভেট ইনভেস্টররা ল্যান্ড পলিসি এইটা হলে কোনোদিন আসতে পারে না শুধু তাই নয় মমতা ব্যানার্জি এয়ারপোর্ট করার জন্য ভাঙড়ের ফাঁকা জমি চেয়েছিল ভারত সরকার ফাঁকা জমি ঘরবাড়ি নয় সে জমি পর্যন্ত দেয়নি ভারত সরকার টাকা দিত রেলের ফ্রেট করিডরের ডানকুনি জলন্ধর জমি দেয়নি বাগডোগরা এয়ারপোর্ট এক্সপেনশানে জমি দেয়নি উত্তরবঙ্গে এইমস করার জমি দায়নি সুন্দরবনে এইমস করার জমি দেয়নি মোদীজির স্বপ্ন সুন্দরবনে একটা এইমসের এর মতো হসপিটাল করবে মোদিজি বারে বারে বলছেন জমি তো দিতে হবে এবারে তো অমিত শাহজি রায়গঞ্জে বলেই গেছেন যে আমরা কেন্দ্রীয় সরকারের জমিতে উত্তরবঙ্গে এইমস করব বিজেপি সরকার এলে সুন্দরবনেও এইমস হবে এবং কলকাতা এয়ারপোর্টের এক্সপেনশানও হবে আর কোচবিহার বালুরঘাট মালদা পুরুলিয়ার এয়ারপোর্টগুলো চালু হবে কুলপি সাগরে ডিপসি পোর্টও হবে দশ বছর মমতা ব্যানার্জি যে ঢপ মারছে তাজপুর পোর্ট তাজপুর পোর্ট হয়নি ভবিষ্যতেও হবে না তা আমরা করে দেখাবো তা আমাদের আনতে হবে জনগণ ডবল ইঞ্জিনকে আনতে হবে